নমস্কার, Dhakar meye kolkatay সকলকে স্বাগত জানাচ্ছে।
কোনো রকম বেলাবেলির ঝামেলা ছাড়াই আজ নরম তুলতুলে পরোটা তৈরি করে দেখাবো। ঘরে আলু আর ময়দা বা আটা থাকলে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন এই নাস্তাটি। ঠান্ডা হয়ে গেলেও একই রকম নরম থাকবে এই পরোটা। যে কোনো তরকারি, মাংস বা বিভিন্ন ধরনের ডালের সাথে সার্ভ করতে পারেন এটা। আর আমি তো গরম গরম শুধু শুধুই খেয়ে ফেলি। চলুন কথা না বাড়িয়ে তাহলে শুরু করছি আজকের রেসিপি। রেসিপি ভালো লাগলে বরাবরের মতো লাইক এবং কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমেই ময়দার ডোটা বানিয়ে নেব। এই জন্য একটা বড় মিক্সিং বোলে নিয়ে নিলাম 1 কাপ ঈষদুষ্ণ গরম জল, হাফ টেবিল চামচ ড্রাই ইস্ট আর 1 টেবিল চামচ চিনি। ভালো করে এখন ইস্টটাকে আমি জলের সাথে আগে মিশিয়ে নেব। এখন 2 কাপ ময়দা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনাদের ময়দাতে অসুবিধা থাকলে শুধু আটা দিয়ে করতে পারেন, অথবা 1 কাপ আটা 1 কাপ ময়দা দিয়েও এই ডোটা বানাতে পারেন। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ নুন আর 2 টেবিল চামচ সাদা তেল। ভালো করে এখন ময়দাটাকে আমি এই জল ও ইস্টের সাথে মাখিয়ে নেব। ডোটা মোটামুটি মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এরকম নরম হয়েছে আর হাতে কিন্তু এরকম লেগে যাচ্ছে, বেশ স্টিকি হয়েছে। ঠিক এরকমই ডোটা হতে হবে, তা না হলে কিন্তু পরোটা নরম হবে না। যদি এক্সাক্ট এই মেজারমেন্টে নেন, অর্থাৎ 1 কাপ জল আর 2 কাপ আটা বা ময়দা, তাহলেই এই স্টিকি ফর্মটা আসবে। এখন একটা প্লেট দিয়ে খুব ভালোভাবে টাইট করে এটাকে ঢেকে রাখতে হবে যাতে ভেতরে কোনো হাওয়া না ঢোকে। আমি এরকম একটা ক্লিং র্যাপ দিয়ে আজকে বোলটাকে ঢেকে রাখছি। এখন এই বোলটাকে এমন কোনো গরম জায়গায় রেখে দিতে হবে যাতে ডোটা ভালো মতো ফুলে বড় হয়ে যেতে পারে। এখন পরোটার ভেতর পুর বানাবো, এজন্য একটা বোলে নিয়ে নিলাম সেদ্ধ আলু। আলুগুলোকে আমি নুন দিয়ে সেদ্ধ করেছি, তারপরে হালকা ঠান্ডা করে নিয়েছি, একদম ঠান্ডা হয়ে যায়নি। এবারে একটা ম্যাশার সাহায্যে এভাবে ভালো করে এটাকে ম্যাশ করছি। হালকা গরম থাকতে থাকতে ম্যাশ করলেই এটা বেশ মিহি করে ম্যাশ করা যায়। আপনারা হাত দিয়েও এটাকে ভালো করে ম্যাশ করে নিতে পারেন। কড়াইতে 2 চা চামচ সাদা তেল গরম করে 1/4 চা চামচ সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এখন দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটাকেও একটু ভেজে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম 1/4 চা চামচ আদা বাটা। আদাটাকেও এখন আমি ভালোভাবে ভেজে নেব।
এখন দিয়ে দিচ্ছি একদম মিহি করে কুচোনো কিছু গাজর। অল্প নুন দিয়ে দিলাম যাতে গাজরটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর যেহেতু মিহি করে কাটা আছে তাই ভাজতে বেশি সময় লাগেনি। এখন ম্যাশ করা আলুটা দিয়ে দিচ্ছি, ভালো মতো মিশিয়ে নেব। আর আলু সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তাই এখন আর কোনো নুন দিচ্ছি না। দিচ্ছি খুব সামান্য হলুদের গুঁড়ো আর অল্প লাল লঙ্কার গুঁড়ো। ভালো করে এখন আলুর সাথে হলুদ আর লঙ্কা আমি মিশিয়ে নেব। আপনারা যদি পেঁয়াজ দিতে চান তাহলে প্রথমে পেঁয়াজ ভেজে তারপরে পরপর সব উপকরণগুলো দেবেন। ভালো মতো মেশানো হয়ে গেছে। এবারে সবশেষে আমি হাফ চা চামচ আমচুর পাউডার দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। আমচুর পাউডার না থাকলে পাতিলেবুর রসও দিতে পারেন। এই পুরটা সত্যি এত টেস্ট হয়, এটা আপনার স্যান্ডউইচের ভেতরে খেতে পারেন অথবা শুধু ভাত দিয়েও এটাকে আলু ভর্তার মতো করে খেতে পারেন। প্রায় 3-4 ঘন্টা হয়ে গেছে। ডোর উপর থেকে ক্লিং র্যাপটা আস্তে আস্তে সরিয়ে নিচ্ছি। দেখুন ডোটা কিন্তু ফুলে এখন অনেকটাই বেড়ে গেছে। ডোটাকে একসাথে এভাবে একবার মেখে নেব। আর ডোর ভেতর যে হাওয়া সৃষ্টি হয়েছে সেই এয়ারটাকে কিন্তু অবশ্যই বের করে দিতে হবে। স্টিকি ভাবটা কিন্তু এখনও আছে, সেজন্য এ সময় কিছু শুকনো ময়দা চারদিকে এভাবে ছড়িয়ে দিচ্ছি যাতে ডোটা পাত্রে গা থেকে সহজেই উঠে আসে। তবে খুব বেশি ময়দা কিন্তু ব্যবহার করলে হবে না, তাহলে ডোটা শক্ত হয়ে যাবে, এরকম আর নরম থাকবে না। ফলে তুলতুলে নরম পরোটা কিন্তু তৈরি হবে না, পরোটা শক্ত হয়ে যাবে। এরকম আমি 2-3 বার করে অল্প অল্প করে ময়দা দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। এখন নিশ্চয়ই বুঝতে পারছেন ডোটা নরমও আছে, আবার পাত্রে গা থেকেও উঠে আসছে। এখন ডোটাকে একটা বোর্ডের উপরে তুলে নিলাম। হালকা হাতে আরেকবার এটাকে মথে নিচ্ছি। এবারে একটা ছুরির সাহায্যে ডোটাকে আমি সমান 6টা ভাগে ভাগ করে দিলাম। এখন এগুলোকে আমি লেচি শেপ দিচ্ছি। এভাবে শেপ দেওয়ার সময় যদি হাতে বেশি স্টিক করে তাহলে অল্প ময়দা হাতে মাখিয়ে এরকম সুন্দর করে লেচি শেপ দিয়ে নেবেন। আমি যে 2 কাপ ময়দা নিয়েছি তাতে স্ট্যান্ডার্ড সাইজের 6টা পরোটা হয়েছে। এখন একটা লেচি নিয়ে নিলাম আর অল্প একটু সাদা তেল এভাবে আমি লেচির দু সাইডে মাখিয়ে নিলাম আর লেচিটাকে একটু ছড়িয়ে দিলাম। এবারে যে আলুর পুরটা করেছিলাম সেটা এর মাঝখানে দিয়ে দিলাম। দেখুন আমি কিন্তু অনেকটা পুরি দিচ্ছি।
ভালো করে এই পুরটাকে এবার আমি মুড়ে নিচ্ছি যাতে পুরটা কিছুতেই বেরিয়ে না আসে, এটা কিন্তু অবশ্যই খেয়াল করবেন। এবারে বোর্ডের উপর রেখে আমি দু হাতের সাহায্যে আস্তে আস্তে এভাবে ছড়িয়ে দিচ্ছি। প্রয়োজনে হাতে সামান্য তেল মাখিয়ে নেবেন আর ধারের দিক দিয়ে কিন্তু প্রথমে ছড়িয়ে দেবার চেষ্টা করবেন, তারপর আস্তে আস্তে মাঝখান থেকে ছড়াবেন, তাহলে আর কিন্তু ফেটে যাবে না বা পুর বেরিয়ে যাবার কোনো সম্ভাবনাই থাকবে না। ডোটাকে এরকম নরম করে মাখা হয়েছিল বলেই কিন্তু এভাবে হাত দিয়ে নিজের ইচ্ছে মতো করে এটাকে বড় করতে পারছি। প্রয়োজনে হাত দিয়ে এটাকে ভালো করে গোল শেপ দিয়ে নেবেন। এভাবে আমি আরেকটা পরোটা তৈরি করে নিলাম। পরোটা ভাজার জন্য ফ্রাই প্যানে হাফ চা চামচ সাদা তেল গরম করে আমি আস্তে আস্তে পরোটাটা দিয়ে দিলাম। মিডিয়াম টু লো ফ্লেমে পরোটাটা ভাজতে হবে, তা না হলে কিন্তু পরোটা ভেতরে কাঁচা থেকে যাবে। দেখুন ধীরে ধীরে পরোটাটা কি সুন্দর ফুলে উঠেছে। নিচের দিকটা হয়ে গেছে, এবারে এটাকে উল্টে দিলাম। খুব বেশি সময় লাগে না এই পরোটা ভাজতে। উল্টে পাল্টে দুদিক এরকম লাল করে ভাজা হয়ে গেলে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। কোনো রকম বেলাবেলির ঝামেলা ছাড়াই সহজে তৈরি হয়ে গেল এই পরোটা। দেখুন কতটা সফট হয়েছে। পরদিন খেলেও ঠিক একই রকম নরম তুলতুলে থাকবে এই পরোটা। ব্রেকফাস্ট বা ডিনার যখন খুশি খেতে পারেন। রেসিপি ভালো লাগলে আপনারাও বাড়িতে এভাবে ট্রাই করবেন।